তুমি কে আমি কে, ঢালিউডের মাটি, এক দফা এক দাবি, তুমি কে আমি।
সাকিবিয়ান সাকিবিয়ান, সাকিব ভাইয়ের ঘাটি, নিশোমুক্ত তান্ডব চাই।
এবার তান্ডব সিনেমা থেকে আফরান নিশোকে বাদ দেওয়ার জন্য আন্দোলনে নামলেন সাকিবিয়ানরা। বিভিন্ন সোশ্যাল মেসেজের মাধ্যমে এবং বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তারা জানান যে আমরা শাকিব খানের তান্ডব মুভি থেকে এইসব আফরান নিশোকে বাদ দিতে চাই। তাদের কথা অনুযায়ী আফরান নিশোর মতো একটা থার্ড ক্লাস লোক আমাদের মেগাস্টার শাকিব খানের সামনে দাঁড়াতেই পারবে না এবং আমরা আফরান নিশোকে বয়কটের ডাক দিব। এখন সাকিবিয়ানরা আফরান নিশোর উপর এতটা খেপে গেছে যে আফরান নিশোকে তান্ডব সিনেমায় দেখলে এই সিনেমাকেও বয়কট করার কথা বলেছে তারা। রায়হান রাফি এখন অনেক বড় বিপদে পড়েছে, কারণ তিনি এই ডিসিশন কাউকে না জানিয়ে নিয়েছেন। তিনি যদি আগে থেকে এই ডিসিশনটা নিতেন সবাইকে জানিয়ে, তাহলে আজকে এত বড় প্রবলেম হতো না। এখানে রায়হান রাফি একটা সিক্রেট গেম খেলেছেন, সেই জন্য আজকে রায়হান রাফি এইসব বিপদে পড়ছেন। কারণ রায়হান রাফি নিজেও জানেন যে আসলে শাকিব খান আমাদের কতটা ইমোশনের জায়গা। সেইখানে যদি শাকিব খানকে নিয়ে এরকম বাটপারি, এরকম নোংরামো করা হয়, তাহলে আমরা সাকিবিয়ানরা কিভাবে এটা মেনে নিতে পারি? অনেক সাকিবিয়ান তো রায়হান রাফিকে পেলে মেরেই ফেলবে, কারণ তাদের একটাই আক্ষেপ যে রায়হান রাফি এগুলো কেন করছে। যেখানে আফরান নিশোকে কোনো সাকিবিয়ান দেখতেই পারে না, সেখানে একই ছবিতে কিভাবে আফরান নিশো এবং মেগাস্টার শাকিব খানকে এক করতে পারে। রায়হান রাফি আসলে এই কাজটি এমন একটা কাজ করেছেন যার কোনো ক্ষমা হয় না। তারপরও সাকিবিয়ানরা বলেছেন যে রায়হান রাফি এবং আফরান নিশো যদি সবার সামনে এসে ক্ষমা চায় তাহলে আমরা তাকে মেনে নেব, কিন্তু সেটা তো তিনি করবেন না কোনোদিনও। আমার মতে রায়হান রাফিকে এখন তাড়াতাড়ি সবার সামনে এসে ক্ষমা চাওয়া উচিত, তা না হলে রায়হান রাফি এবং আফরান নিশো সামনে অনেক বড় বিপদে পড়বে এবং সাকিবিয়ানদের কাছ থেকে তারা তাদের ভালোবাসা যেটুকু অর্জন করেছিল সবটুকু হারিয়ে ফেলবে। এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনারাও কি চান যে আফরান নিশো এবং শাকিব খান একসঙ্গে কোনো মুভি করুক? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।